কই দেখি আপনার হাতে আছে এটা। এটা কতদিন ধরে আপনার হাতে আছে?
এটা প্রায় দুই মাস হচ্ছে।
ব্যথা আছে?
না, ব্যথা নাই।
কিন্তু ব্লিডিং হয়, রক্তক্ষরণ হয়।
হ্যাঁ, হঠাৎ করে যদি চামড়াটা ছুটে যায়, দেন রক্ত পড়ে এবং ব্লিডিংটা বন্ধ হয় না, তখন হয়তো স্যাভলন ক্রিম বা লিকুইড স্যাভলন দিয়ে তুলা দিয়ে আটকায় ব্যান্ডেজ করে দিলে দুই তিন ঘন্টার মধ্যে দেখা যায় যে ব্লিডিংটা অফ হয়।
হুম, আচ্ছা, জি। এটা কতদিন ধরে আছে?
এটা দুই মাস ধরে, এবং প্রথমে এরকম ছিল না, প্রথমে ছিল শুধু লাল, এবং এটা কিভাবে হয়েছে আমি সেটাও জানি না।
জি জি, আচ্ছা,
পরে আমি যেটা করছি যে এই আমার এই আঙ্গুলের ছবি তুলে আমি গুগল লেন্সে, তো সেখানে যেটা আমি পাইছি সেটা হচ্ছে এটা এক প্রকার আঁচিল।
হুম, জি
তো সেখান থেকে যেটা বুঝলাম যে এইটা এই ফিঙ্গারে যে কোনো অংশে এটা হইতে পারে, মুখেও মাঝে মধ্যে হয়, তো যেটা আমি ইন্টারনেট থেকে পাইছি আর কি।
জি, হুম
তারপরেই আমি বিভিন্ন জায়গা থেকে সোর্সিং করে আহ জানতে পারলাম যে হোমিও চিকিৎসার মাধ্যমে এটা ভালো হওয়ার কথা, তো এই জন্য আর কি আপনার কাছে আসা।
হুম। আপনি এর আগে কি কি ওষুধ খেয়েছিলেন?
এর আগে আমি এটার ব্যাপারে শুধু হোমিওই খাইছি, এখন হোমিও যে আপনার সামনে এগুলোই, কিন্তু আমি আসলে নামটা বলতে পারছি কিনা। তো কোস্টিকাম খাইছি। হ্যাঁ, কোস্টিকাম।
একজন ডাক্তার দিয়েছিলেন নাকি?
হ্যাঁ,
আপনারা আমাদের এই ভাই, ওনার নাম হলেন সরোয়ার পারভেজ, উনি আসছেন কোথা থেকে?
আমি আসছি ঢাকায় থাকি আমি, বাসা বগুড়া।
উনি ঢাকায় থাকেন, বগুড়াতে। তো আপনারা এই আঁচিলটা দেখেন, এগুলো আমাদের প্রায় হাতের তালুতে সবচেয়ে বেশি হয়। এই ওষুধগুলো অনেকটা শক্ত হয়, অনেক ক্ষেত্রে এগুলো থেকে রক্তক্ষরণ হয়। আপনারা যাদের হাতে এই ধরনের আঁচিল আছে তারা অবশ্যই সতর্ক হইতে হবে, কারণ এই আঁচিলগুলো একটা থেকে অনেক হওয়ার সম্ভাবনা বেশি। আমি একটু আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, যাদের হাতে এরকম আঁচিল হয় কোনো কারণবশত যদি ওষুধের অপব্যবহার অথবা অপচিকিৎসা হয় তাহলে এরকম ছড়ায় পড়ার সম্ভাবনা খুব বেশি। তো আমাদের এই ভাই উনি আগেও দুইটা হোমিওপ্যাথি মেডিসিন খেয়েছেন, বিশেষ করে কোস্টিকা, আদার, থুজা এই জাতীয় কিছু ওষুধ খেয়েছেন। তো আমাদের কাছে আজকে আসছেন, তো আমরা ওনাকে, আপনারা যারা হোমিওপ্যাথি ডাক্তার, বিশেষ করে আমার এই পেজটা ফলো করেন, আমি ওনাদের উদ্দেশ্যে বলছি, আসলে থুজাতেও কখনো যাবে না, এমনকি কোস্টিকামও যাবে না। যেটা আমরা দিতে চাচ্ছি, আমরা প্রথমে ওনাকে ন্যাকটামিওর দিব আর ডালকামারা আমরা ওষুধটা দিব। আমরা আশা করি পনেরো দিনের ভিতরে এটার পরিবর্তন হয়ে আসবে। পনেরো দিন পরে ইনশাল্লাহ আমরা আবার পুনরায় ওনাকে আপনাদের সামনে নিয়ে উপস্থিত করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।